নেশা করি, কাজ কাম করি, খাই খাই, কাম কাম করে খাওয়াটা এনে ঘুমাই। বাড়ি ঘর নাই, ওই স্টেশনে ঘুমাইতাম, ওটা ভেঙে দিছে, আমরা এখানে ঘুমাই।
আর আমি বাংলাদেশ টুকাই।
নেশা করেন?
হ্যাঁ, নেশা মেলা কিছু আছে, হিরোইন আছে, বাবা আছে, এগুলোকে আমি খাই।
কি নেশা করেন?
আমি বাড়ি ঘরে যাই, নাই বাড়ি ঘর, আমি স্টেশনে ঘুমাই, এখানে ঘুমাই। আমাকে বাড়ি ঘরে না, আমরা এখানে পড়ে থেকে ঘুমাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাত হলেই দৌলতদিয়া কেন্দ্রীয় শহীদ মিনারে চলে অনৈতিক অসামাজিক কাজ। আর এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আপনারা সকলেই বিস্তারিত দেখুন ভিডিওতে। রাজবাড়ির দৌলতদিয়া কেন্দ্রীয় শহীদ মিনার এটি। আর শহীদ মিনারের উপরেই দেখতে পাচ্ছেন বিভিন্ন বয়সের এখানে যুবকরা এখানে শুয়ে আছে এবং বসে আছে। এই চিত্রটি প্রতিদিন কর এখানে সন্ধ্যার পরেই এই শহীদ মিনারের উপর নানা বয়সের নানা শ্রেণীর মানুষ কিন্তু এখানে ঘুমিয়ে থাকেন বা এখানে গভীর রাত্রে কিন্তু চলে নারীদেরও, নারীরাও কিন্তু এখানে সঙ্গ দিয়ে থাকেন। নারীরাও এখানে অনৈতিক অসামাজিক কাজে লিপ্ত থাকেন গভীর রাত হলেই। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্রটি আমরা দেখানোর চেষ্টা করছি। তবে দেখতে পাচ্ছেন শহীদ মিনার, দৌলতদিয়া কেন্দ্রীয় শহীদ মিনার, এটা হচ্ছে প্রতিনিয়ত। তবে এই বিষয়টি দেখার মতো কেউ নেই। আমরা এই এখানকার যারা যুবক বা নানা বয়সের শ্রেণী পেশার মানুষ রয়েছেন তাদের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা প্রতিদিন এখানে ঘুমিয়ে থাকেন এবং বিভিন্ন নেশা করেন এবং গভীর রাত হলেই নারীদেরও আড্ডা এখানে চলে। শহীদ মিনার এটা জানেন?
জি।
তাই এখানে ধূমপান করেন, এই ধূমপান এখানে ফেলান কারণ কি?
আমরা ধূমপান করি না তো, বিড়ি খাই একটু, তাছাড়া আমরা কোনো কিছু খাই, সারাদিন কাম কাজ করি, আইসা এনে ঘুমাইতেই।
এই যে আপনার হাতে কি আপনারা সিদ্ধি খান, এটারও তো ইয়ে আছে।
না না, আমরা সিদ্ধি মিদ্ধি খাই না, আমরা একটু বিড়ি খাই।
তাহলে কি খান আপনারা?
আমি বিড়ি,
আপনার হাতে কি? ও, বিড়ি খান, ধূমপান করেন না?
তারপর আপনার যে চাপে রাখছি বিড়ি দিয়ে।
ও, ধূমপান করেন না, বিড়ি খান।
হ্যাঁ হ্যাঁ।
আমার দিকে চাপা রাখছেন। প্রতিনিয়ত শহীদ মিনারের উপর অনৈতিক অসামাজিক যে কাজগুলো হচ্ছে সেগুলোর তীব্র জানিয়েছেন স্থানীয় যারা আশেপাশের দোকানদার রয়েছেন, তারা কিন্তু বলেছেন বিভিন্ন নোংরা করে থাকেন তারা। আর এই বিষয়টি কর্তৃপক্ষ যেন দ্রুতই বিষয়টি দেখে ব্যবস্থা গ্রহণ করে, এমনটাই প্রত্যাশা স্থানীয় এলাকাবাসী সহ দোকানদারদের। আর আপনি কি করেন এখানে?
আমি বাঙুর টুকাই।
বাঙুর টুকাই।
জি।
এই কি কি নেশা খান আপনি?
না, আমি বিড়ি খাই, তাছাড়া কোনো নেশার ভিতরে নাই।
তাই।